অন্যায়। তৃতীয় হচ্ছে সেনাপ্রধানের কাছে বিএনপিও নির্বাচন চায় নাই। সেনাপ্রধানের কাছে কেন নির্বাচন চাইবে? বিএনপি নির্বাচন চেয়েছে, সংবিধানের নিয়ম অনুযায়ী নির্বাচন চেয়েছে।
কার কাছে চেয়েছে?
কার কাছে চাইবে? রাষ্ট্র কি নাই হয়ে গিয়েছিল নাকি?
তখন রাষ্ট্র রাষ্ট্র
রাষ্ট্রপতি নাই হয়ে গিয়েছিল? না না, আপনি আমি আমি আপনাকে বলি, রাষ্ট্রপতি ছিল না, তাহলে কার কাছে চাবে মানে কি?
না না রাষ্ট্রপতি ছিল,
রাষ্ট্রপতি তো রেফারেন্স চেয়েছে এই সরকার তৈরি করার জন্য। রাষ্ট্রপতি যেখানে এক্সিস্টেন্ট সেখানে বিএনপি চলে রাষ্ট্রপতির কাছেই চেয়েছে, কারণ তিনি তো একমাত্র সাংবিধানিক পদধারী। তাহলে এটা মুখের উপরে চাপাই দিলে হবে? বিএনপি কোথাও বলেছিল যে সেনাপ্রধান আপনি নির্বাচন দেন, কিংবা ডক্টর ইউনূস নির্বাচন দেন, অন্তর্বর্তী সরকার নির্বাচন দেন?
ডক্টর ইউনূস তখন আসেন নাই। হ্যাঁ।
বরং বিএনপিকে তারা অন্তর্বর্তী সরকারে ঢুকানোর চেষ্টা করেছিল, বিএনপি ঢুকে নাই। কারণ বিএনপি একটা অসাংবিধানিক প্রসেসের মধ্যে ঢুকতে চায়নি। বিএনপি এখনো পর্যন্ত কোনো অসাংবিধানিক কাজও করে নাই। তৃতীয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার নব্বই দিনের মধ্যে নির্বাচন না দিয়ে তারা বরং সংবিধানের বিরুদ্ধে গিয়ে এই লম্বা সময়টাকে কন্টিনিউ করেছে। এইটার জবাব অন্তর্বর্তীকালীন সরকার দিবে, এইটার জবাব বিএনপি দিবে কেন? আর যারা